নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 28শে ফেব্রুয়ারি শুক্রবার। আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 6টা বেজে 1 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা বেজে 41 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের অমাবস্যা, নক্ষত্র শতভিষা। অভিজিৎ সময় 11টা বেজে 27 মিনিট থেকে 12টা বেজে 13 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 10টা বেজে 21 মিনিট থেকে 11টা বেজে 48 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 8টা বেজে 54 মিনিট থেকে 10টা বেজে 21 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শান্তির দিন হবে। আপনি আপনার বাড়িতে আরামের সংস্থান বাড়ানোর চেষ্টা করবেন। আপনাকে অপরিচিতদের অন্ধভাবে বিশ্বাস না করার পরামর্শ দেওয়া হচ্ছে। কাউকে জানার জন্য সময় এবং প্রচেষ্টা লাগতে পারে। প্রেমের সম্পর্কের জন্য উন্মুক্ত হওয়া আপনাকে অপ্রতিরোধ্য করে তুলবে। দাম্পত্য জীবন স্বাভাবিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 8। একটার পর একটা সমস্যার কারণে আপনার মানসিক শান্ত ভঙ্গ হতে পারে। এর উপায় এই হল যে আপনি এক এক করেই সমস্যাগুলির সমাধান করবেন। যদি আপনার দ্বারা এই সমস্যাগুলির সমাধান হচ্ছে না তাহলে সেই সব লোকেদের কাছ থেকে সাহায্য নিন যার ওপর আপনি বিশ্বাস করতে পারেন। সমস্যা নিয়ে বেশি হয়রান হবেন না, কারণ এর আসা যাওয়া তো লেগেই থাকে। ব্যবসা চাকরি, আপনার আয় বৃদ্ধি পাবে যা আপনাকে সাহায্য করবে। জমা তহবিল বাড়বে। ব্যবসায়িক ক্ষেত্রে নতুন কাজ শুরু করার সম্ভাবনা রয়েছে। অর্থ, শেয়ার, বীমা ইত্যাদির সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদের তাদের কাজে বিশেষ মনোযোগ দিতে হবে। আইন অনুশীলনকারী লোকেরা আজ একজন ক্লায়েন্টের কাছ থেকে ভালো আর্থিক সুবিধা পাবেন। আপনি হয়তো কিছুদিন আগে আপনার বাড়ির থেকে কোন ব্যবসার প্রস্তাবনা পেয়েও ফিরিয়ে দিয়েছিলেন, তাই আরেকটু ভেবে দেখুন এবং যদি মনে হয় যে আপনার পরিবারের সঙ্গে ব্যবসা করলে ভুল হবে তাহলে সরে আসুন। আজ তো খালি আপনারই দিন, অনেক কিছু পাবেন, কিছু মোটা অর্থ পাবেন, তাহলে আর দেরি কেন? কিছু বড় বিনিয়োগ করে ফেলুন। এই টাকাগুলো ফালতু খরচা করবেন না, চিন্তাভাবনা করে খরচা করুন যাতে পকেটে পয়সা বাঁচে। স্বাস্থ্য, সুস্থ থাকার জন্য যোগব্যায়াম ও ধ্যানের সাহায্য নিয়ে নিজেকে সুস্থ রাখতে হবে। আজ আপনাকে রাস্তার যে কোন দুর্ঘটনা থেকে বেঁচে থাকতে হবে, আর যদি আপনি মোটর সাইকেল চালক হন তো ভীষণ সাবধানতা অবলম্বন করতে হবে।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ব্যস্ত হবে। গুরুত্বপূর্ণ বিষয়ে আপনি আপনার কাঁধে ক্রমবর্ধমান বোঝা কমাতে সাহায্য নিতে পারেন। অন্যের কথার কারণে আপনি আপনার সিদ্ধান্ত পরিবর্তন করতে পারেন। ব্যস্ততার কারণে স্বামী স্ত্রী একে অপরকে সময় দিতে পারবেন না। যারা আগে থেকেই সম্পর্কে আছেন তারা তাদের বাবা মাকে বাড়িতে তাদের সম্পর্কের কথা বলতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজ আপনি মানসিকভাবে মজবুত থাকবেন। নিজের পরিকল্পনা এবং জ্ঞানের বৃদ্ধির ফলে আপনার আত্মবিশ্বাস তো বাড়বেই, সাথেই আপনার লাভও হবে। আপনি বিদ্যার্থী হন অথবা চাকরিজীবী হোক, আজ আপনার নিজের ভাবনাকে শোধরানোর চেষ্টা সফল হবে আর ভবিষ্যতে আপনি এর থেকে লাভবান হবেন। ব্যবসা চাকরি, আপনি কিছু অর্জন করতে চান, তাই আজকের দিনটি আপনার জন্য শুভ। আপনি যদি ব্যবসায় নতুন কিছু করার কথা ভাবছেন, তবে প্রথমে তার জন্য একটি পরিকল্পনা তৈরি করুন। আপনি দীর্ঘকাল ধরে অমীমাংসিত সম্পত্তি চুক্তিটি বন্ধ করতে সফল হতে পারেন। আজ কর্মজীবীদের উচিত তাদের লক্ষ্য উচ্চ রাখা। আজ আপনার কাজ আপনার বস পরীক্ষা করে দেখতে পারেন। যারা সেলসে আছেন তারা হয়তো সন্তুষ্টিজনকভাবে কাজ করতে পারবেন না, তাই আজকের দিনে নিজের কাজের ওপর গুরুত্ব দিন। আজ আপনার দিনটি কোন সাহসী কাজ করতে উদ্যত, কিন্তু এই কাজে লাভ ধীরে ধীরে আসবে। আপনার সফলতার জন্য চেষ্টা গতি ধীর, কিন্তু সঠিক লক্ষ্যে রয়েছে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে। কিছু সময় বাগান করা এবং প্রকৃতির কাছাকাছি থাকা। আপনি যদি হাড়ের ব্যথায় কষ্ট পাচ্ছিলেন তো এটি আপনার জন্য ভালো সময়। আপনি কিছু সহজ ব্যায়াম করতে পারেন যাতে আপনি ফিট থাকেন আর আপনার শরীরও মজবুত থাকে। ছোটখাটো হাড়ের যন্ত্রণাতে আপনি ব্যায়াম করা বন্ধ করবেন না, তাহলে আপনার শারীরিক অক্ষমতা বাড়বে। আপনার শরীরকে প্রাধান্য দিন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশে ইতিবাচক শক্তি থাকবে। পারিবারিক পর্যায়ে প্রাপ্ত কোনো ভালো সংবাদ আপনার মানসিক অবস্থাকে উজ্জীবিত রাখবে। আপনার সঙ্গীর চাহিদা এবং তিনি যা বলেন তা সম্মান করুন। কারো প্রতি আকৃষ্ট হতে পারে। আজ শিব মন্দিরে বিলের কাগজ নিবেদন আপনার জন্য উপকারী হবে। আজ আপনার শুভ রং কমলা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯। শিক্ষার্থীদের জন্য এগিয়ে যাবার উপযুক্ত সময়। আপনি নিজেকে সুনিয়োজিত করুন। আপনি যা করতে চান সেই সম্পর্কিত প্রত্যেকটা বস্তুর ঠিকভাবে বিচার বিবেচনা করে নেবেন। আজকে আপনি নিজের সবথেকে ভালো সুযোগ বেছে নেবেন। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থের অভাব অনুভব করবেন না হবে। আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন তবে আজ আপনার ব্যবসায় কিছু নতুন পরিবর্তন আসবে, যার সুবিধা আপনি নেবেন। ব্যবসায় বিনিয়োগের জন্য আগামীকাল ভালো দিন। অফিসে সহকর্মীদের সাথে পারস্পরিক সম্প্রীতি ভালো থাকবে। আপনি যদি সম্প্রতি সিভিল সার্ভিসের পরীক্ষা দিয়ে থাকেন তাহলে আজ আপনার আশানুযায়ী খবর পেতে পারেন।
শুভকামনা রইল। যারা প্রবন্ধক তাদের ভালো পদ এবং সদর্থক চিন্তাধারা, ভালো যোগাযোগ ক্ষমতা থাকা খুব জরুরি। যদি আপনার মধ্যে এইসব গুণগুলো থেকে থাকে তাহলে আপনি নিজের কোম্পানির উন্নতি করতে নিশ্চিত পারবেন। স্বাস্থ্য, ওজন নিয়ন্ত্রণে রাখুন। কেউ কেউ হালকা জ্বরে ভুগতে পারেন। আজ আপনার পেট সংক্রান্ত কোন সমস্যা হতে পারে, কিন্তু এর থেকে পরিত্রাণ পেতে পারেন যদি পরিমিত আহার, ভোজন আর স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দেন। তো আজ হল সেই দিন যেদিন আপনার খাবার দাবারের প্রতি নজর রাখা দরকার। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার অনুভূতি কারো সাথে শেয়ার করার দিন, বলতে গেলে ভালো দিন। অলসতা এবং মজা করে আপনার সময় নষ্ট করবেন না। আপনি রাতে কীর্তনে যেতে পারেন। এই সময় আপনি মানসিক শান্তিও পাবেন। আপনি আপনার সৃজনশীলতা দিয়ে আপনার ঘরোয়া জীবনকে সুখী করে তুলবেন। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের প্রেম সম্পর্কে খুব সচেতন হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আপনি বর্তমানে একটি শক্তিশালী অবস্থানে আছেন এবং উল্লেখযোগ্য প্রভাব রয়েছে, যদিও বর্ধিত শক্তি আপনাকে উচ্চ বোধ করে। এটি আরও দায়িত্বের সাথে জড়িত। অহংকারী শৈলী বজায় রাখার জন্য মনে রাখবেন, অহংকার মানুষের সবচেয়ে বড় শত্রু। ব্যবসা, চাকরি, সদ্য অর্জিত সম্পত্তি থেকে ভালো লাভ হচ্ছে একটি সম্ভাবনা আছে। যারা অনলাইনে ব্যবসা করছেন তাদের অর্ডার বাতিল হতে পারে। ব্যবসায়ীদের আর্থিক সুবিধা পেতে প্রচেষ্টা বাড়াতে হবে। কাজের সাথে সম্পর্কিত জ্ঞান অর্জনের চেষ্টা করুন। সতর্ক থাকুন, এই সময়ে আপনার কাজ ভালো হবে, কিন্তু আপনি যদি আপনার টার্নওভার এবং আপনার সর্বজনীন নাম স্বীকৃতি বাড়াতে চান তবে আপনাকে বিজ্ঞাপন দিতে হবে। এটি সাফল্যের একটি অপরিহার্য চাবিকাঠি। এটি আপনার সম্ভাবনার উন্নতির চাবিকাঠি হবে এবং আপনার ক্যারিয়ার সেক্টরে মহান উন্নয়নের পথ প্রশস্ত করবে। আপনার কৌশল নির্ধারণ করুন এবং আপনার দর্শকদের সাবধানে লক্ষ্য করুন এবং আপনি শীঘ্রই অর্থ প্রদান দেখতে পাবেন। আজ আপনাকে একটি বড় সিদ্ধান্ত নিতে হতে পারে। একটি সঠিক এবং দ্রুত সিদ্ধান্ত আপনাকে অন্যদের থেকে এগিয়ে দেবে। কিছু দরকারি পরামর্শের জন্য আপনি আপনার উপদেষ্টাদের কান দিতে ভুলবেন না। আপনি যদি স্টক মার্কেটে বিনিয়োগের কথা ভাবছেন তাহলে শুরু করতে বা আপনার হোল্ডিং বাড়ানোর জন্য আজকের দিনটি একটি গ্রহণযোগ্য দিন হবে। বড় অঙ্কের অর্থের ঝুঁকি নেওয়ার আগে শুধু নিশ্চিত হয়ে নিন যে আপনি ভালোভাবে গবেষণা করে সিদ্ধান্ত নিয়েছেন। স্বাস্থ্য, অতিরিক্ত নোনতা এবং ভাজা খাবার খাওয়া থেকে বিরত থাকুন। আজ আপনাকে আপনার জীবনসঙ্গীর স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে হবে। আজ আপনার যে কোনো দীর্ঘস্থায়ী সমস্যার সমাধান করা উচিত যা আপনাকে দেরিতে জর্জরিত করছে। তারা এখন ছোট মনে হতে পারে, কিন্তু আপনি যদি আজ তাদের সম্বোধন না করেন তবে আপনি বুঝতে পারবেন তারা কতটা খারাপ হতে পারে। আজ প্রতিরোধমূলক স্বাস্থ্যের জন্য একটি দিন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য বিশেষ কিছু করার দিন হবে।
আজ আপনাদেরকে উপদেশ দেওয়া হচ্ছে যে কারোর মিথ্যা কথা একেবারেই শুনবেন না। আজ বিশেষভাবে আপনার সাথে দেখা করার জন্য কোনো ঘনিষ্ঠ পারিবারিক আত্মীয় বাড়িতে আসতে পারে। জীবনসঙ্গীর সঙ্গে আত্মীয়ের বাড়িতে যেতে পারেন। যারা প্রেমের জীবন যাপন করছেন তারা আজ ভালো ফল পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজ বিশ্রাম নিন আর বন্ধুদের সাথে আনন্দ ফুর্তি করুন। কিছুদিন হল মানসিক চাপের কারণে আপনি ভালো কিছু অনুভব করছেন না, কিন্তু আজ সমস্ত দুশ্চিন্তাকে ভুলে আপনি নিজের বন্ধুদের সাথে ভালো সময় কাটান। আজ নিজেকে তরতাজা করার দিন। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। সোনারূপার ব্যবসায় ভালো লাভের সম্ভাবনা রয়েছে। কোনো নতুন কাজ করার আগে মন্দিরে মাথা নত করলে আপনার আত্মবিশ্বাস আরও বাড়বে। আজ চাকরিজীবীরা বন্ধুর সাহায্যে উপকৃত হবে বলে মনে হচ্ছে। ছাত্রছাত্রীরা হয়তো এতদিন পড়াশোনা না করে অন্যান্য কাজে মন সংযোগ করেছিলেন, কিন্তু আজ আবার নিজেদের পড়াশুনোয় মন দিন। হয়তো ভালো লাগবে না, আলস্য আসবে, কিন্তু এইটি উপযুক্ত সময় যখন আপনি ভালো ফল পেতে পারেন যা আপনি নিজের জন্য ভেবেছিলেন। আজ অনেকদিন ধরে পড়ে থাকা ঋণ আর ধার শোধ করবার দিন। আজ আপনি কিছু বিনিয়োগ করবেন যাতে ভবিষ্যতে কিছু আমদানি হয়। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। স্বাস্থ্য, আজ আপনি আপনার পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতে পারেন। আপনি যাদের অনেক বেশি চান তার খেয়াল রাখুন, এদের মধ্যে কেউ অসুখে পড়তে পারে। হতে পারে অসুখটি ছোটখাটো, তবে অবহেলা করবেন না, ওনাকে বিশ্রাম করার জন্য উৎসাহিত করতে থাকুন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ছোট ছোট বিষয়ে রাগ করা এড়িয়ে চলুন। কেউ কেউ আপনার বিরোধিতা করতে পারে, সাবধান। শিশুরা তাদের কিছু আপনার সাথে শেয়ার করতে পারে। আপনি একজন বহিরাগতের প্রেমে পড়তে পারেন, তাকে এড়িয়ে চলার চেষ্টা করুন। বিবাহিতদের জীবনও সুখে ভরপুর হবে। পদ্মফুল দিয়ে শ্রী মহালক্ষ্মী যন্ত্রের পুজো করা আপনার জন্য উপকারী হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৪। অসম্ভবকেও বিশেষ সুযোগের মতো দেখতে পাবেন, আর এটা আপনার জন্যে ভীষণ লাভকারী হবে। অসম্ভবের সঙ্গে আপনার এই যুদ্ধের স্বভাব আপনাকে জীবনে অনেক আগে নিয়ে যাবে। এইটা আপনার আগে থেকে চলে আসছে সমস্যার সমাধানের সময়। ব্যবসা চাকরি, আজ একটি সম্পদ প্রদানকারী দিন। আপনার কর্মক্ষেত্রে একজন প্রভাবশালী ব্যক্তির অবদান আপনাকে ব্যবসার সাথে সম্পর্কিত নতুন সাফল্য এনে দেবে। নিযুক্ত ব্যক্তিরা একটি প্রকল্পে দলের কাছ থেকে বিশ্বাসঘাতকতার ভয় পান। আপনার সৃষ্টিশীল ক্ষমতা আজ আপনার ক্ষেত্রে খুব লাভদায়ক হচ্ছে।
গ্রাফিক ডিজাইনার বা শিল্পীদের ক্ষেত্রে আরও বেশি লাভদায়ক হবে। আপনি যদি অন্য পেশায় থাকেন তাহলে আজ নিজের সমস্যা সমাধানে সক্ষম হবেন। কিছু এমন জিনিস যা আপনি হারিয়ে ফেলেছিলেন তা আজ পেয়ে যাবেন, যা আপনার জন্য বিশেষ বস্তু ছিল। আজকের দিনটি আপনার জন্য সবথেকে ভালো, কেননা আজ আপনি দুর্মূল্য কোন বস্তু পাবেন। আপনার চোখ কান সতর্কতার সঙ্গে খুলে রাখুন, কেননা আজকে আপনি এমন এক মূল্যবান বস্তু পেতে চলেছেন যা আপনার কখনই পাবার সম্ভাবনা ছিল না। স্বাস্থ্য, আজ আপনি খুব উদ্যমী বোধ করবেন। এটি একটি নতুন সামগ্রিক স্বাস্থ্য প্রোগ্রাম শুরু করার সেরা দিন। আপনার দ্বারা সাধিত কার্য আপনাকে খুশি রাখতে সক্ষম হবে। খেয়াল রাখবেন যে আপনি অযৌক্তিক কথার মাধ্যমে চিন্তা বাড়াবেন না। যে কোন ব্যাপারের ইতিবাচক দিকটি নেবার চেষ্টা করুন যাতে আপনার চিন্তা কম হয়। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শুভ ফল বয়ে আনবে। কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে দেখা হতে পারে। অন্যদের ছাড়িয়ে যাওয়ার ইচ্ছা তীব্র হবে। প্রেমে আপনার মন চঞ্চল হয়ে উঠছে, তবে আপনাকে আজ জীবনের কিছু বড় সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনার স্ত্রীর সাথে ছোটখাটো বিবাদ হতে পারে। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। মনে রাখবেন, জীবনে প্রতিটি জিনিসের সমতা হওয়া খুব জরুরি, সেই জন্যে প্রয়োজনের থেকে বেশি দয়া করাও ঠিক নয়। আপনার দয়ালুতার যদি ভুল ব্যবহার করা হয়ে থাকে তাহলে আপনি মানবতার ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলতে পারেন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ ভাগ্য আপনার পক্ষে পাবেন। আপনি যদি ব্যবসায় কারো সাথে অর্থ লেনদেন করেন তবে তা আপনার পক্ষে সফল হবে। একটি প্রকল্পে অর্থ বিনিয়োগ করার জন্য আপনাকে আপনার সঞ্চয়ের মধ্যে ডুবতে হতে পারে। ছাত্র এবং যুবকদের প্রতিযোগিতার ক্ষেত্রে সাফল্য অর্জনের ভালো সম্ভাবনা রয়েছে। আপনি কতগুলি মানুষ থেকে সাবধান থাকবেন। এমন কিছু মানুষ আপনার চারপাশে ঘুরে, তারা কিন্তু আপনার ভালো চায় না। তাই কথা কাটাকাটির মধ্যে যাবেন না এবং শুধুমাত্র নিজের একান্ত বন্ধুদের বিশ্বাস করুন। আজকের দিনটা সব ধরনের লোকেদের পক্ষে ভালো দিন। সবথেকে ভালো হল ব্যবসায়ীদের জন্য। আপনার ব্যবসা উন্নতি হচ্ছে, এর কি লাভ হবে এটা চিন্তা করুন। স্বাস্থ্য, আপনার মানসিক স্বাস্থ্যের উন্নতি হচ্ছে। আপনি যদি ওষুধ খান তবে সেগুলি নিতে ভুলবেন না। খেয়াল রাখবেন যেদের বশবর্তী হয়ে আপনি আপনার ঘর থেকে বেশি দূর চলে না যান, কেননা রাস্তাঘাটের অবস্থা খুব একটা ভালো হবে না। ঘরের চারিদিকের রাস্তাঘাট বেশি বৃষ্টি বা মেরামতি কাজের জন্য খারাপ অবস্থায় আছে।
বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? সামাজিক কার্যকলাপ এবং বন্ধুদের সাথে যোগাযোগের জন্য আজকের দিনটি ভালো। লোকেরা যা বলে তা অবিলম্বে বিশ্বাস করবেন না। মহিলাদের উচিত ছোট বাচ্চাদের জল থেকে দূরে রাখা। আপনার সঙ্গীর আচরণের সাথে খাপ খাইয়ে নেওয়া আপনার স্বার্থে হবে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের রোমান্টিক জীবন উপভোগ করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজ আপনার আনন্দের কোনো ঠিকানা থাকবে না। আজ আপনি নিজের পরিবার বর্গ অথবা বন্ধুদের সাথে কোনো আনন্দের উৎসব পালন করবেন অথবা কোথাও ঘুরতে যাবেন। সাথে কাটানো এই মুহূর্ত সর্বদা সুখর স্মৃতির রূপে আপনার সাথে থাকবে। সেই জন্যে আজ আপনি খুব আনন্দ করুন। ব্যবসা, চাকরি, অর্থ এবং আর্থিক বিষয়ে আজকের দিনটি আপনার জন্য শুভ হবে। পারিবারিক সম্পত্তি উত্তরাধিকার সূত্রে লাভ হবে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি খুব ভালো হতে পারে বলে আশা করা হচ্ছে। কাজের সুযোগ এবং অগ্রগতির কারণে আপনার আত্মবিশ্বাস বাড়বে। আপনি আজ কোন সম্পর্কে যেতে চাইবেন, বিশেষত মহিলাদের ক্ষেত্রে। অনেক চিন্তাভাবনার পর আপনি আজ সিদ্ধান্ত নেবেন এবং এটিকে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করবেন। আজ আপনারই দিন। অতীতে আপনি যে যে যোজনা শুরু করেছিলে সব আজ সম্পূর্ণ হবে। আপনার জমানো টাকা বাড়বে, কিন্তু পয়সা খরচ করবার জায়গায় জমানোর দিকে নজর দিন। উন্নতির জন্য কিছু আধুনিক নিয়মকানুন সম্বন্ধে অবগত হন। এর সাথে সাথে জীবনের আনন্দ গ্রহণ করুন। স্বাস্থ্যের জন্য নেওয়া সঠিক পদক্ষেপগুলি শীঘ্রই ফলাফল দেখাতে শুরু করবে। আপনি উত্তেজিত থাকবেন। আজ আপনার শরীরের খুব ভালো পরিবর্তন আসবে। বর্তমানেই শুরু করা এক্সারসাইজ আপনার জন্য ভালো ফল নিয়ে আসবে। আজ আপনি শারীরিক দিকে ও মনের দিক থেকে নিজেকে তরতাজা অনুভব করবেন। আপনি শারীরিক ক্রিয়াক্রম যেমন এক্সারসাইজ করতে থাকবেন, কেননা এতে শরীরের রক্তের সঞ্চার হতে থাকে, পরিপাক ক্রিয়া আর শরীরও ঠিক থাকে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র হবে। আজ আপনি পরিবারে শুরু হওয়া কিছু উত্তেজনাপূর্ণ কাজের জন্য খুব উত্তেজিত হবেন। যারা কঠোর আচরণ করেন তাদের এত কঠোর আচরণ না করার পরামর্শ দেওয়া হয়। বিবাহিতদের তাদের সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি হতে দেওয়া উচিত নয়। আজ আপনার প্রেমের জীবনে শক্তিশালী লক্ষণগুলি দৃশ্যমান। আত্মবিশ্বাস বেড়ে গেলে আরও উদ্যমী পদ্ধতির জন্য প্রস্তুত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজ আপনি ভীষণ দয়ালু মুডে আছেন আর কোনো চাহিদাগ্রস্ত মানুষকে সাহায্য করতে চান। আপনি দেখতে পাবেন নিজের নেতিবাচক চিন্তাধারা ত্যাগ করে।
আপনি না শুধু সম্বন্ধের মধ্যে পরিবর্তন আনতে পারবেন, বরং নিজেও খুব খুশি অনুভব করবেন। ব্যবসা, চাকরি, আজ আপনি আপনার গর্ব এবং আবেগ সম্পর্কে কিছু করতে পারেন, টাকা খরচ করতে পারে। কোনো রিয়েল এস্টেট চুক্তি করার সময় আপনাকে সম্পূর্ণ সতর্ক থাকতে হবে। আপনি ব্যবসায় দ্রুত সাফল্যের দিকে এগিয়ে যাবেন। নতুন কোনো কাজ শুরু করার পরিকল্পনা করতে পারেন। আজ চাকরির সুসংবাদ পেতে পারেন। আজ আপনাকে নিজের দক্ষতা প্রমাণ করতে হবে এবং এক্ষেত্রে আপনাকে নিজের সময় ও কাজের দক্ষতা পূরণের মাধ্যমে আপনি শুধু কর্মজীবনেই এগিয়ে যাবেন না, স্বীকৃতিও পাবেন। আজ আপনি এটাই ভাববেন, নিজের পয়সা এমন কোন জায়গায় নিবেশ করি যেখানে দেখাও যাবে না। মানে আপনি ভাববেন যে অর্থ এমন জায়গায় নিবেশ করি যার খুব তাড়াতাড়ি লাভ আপনার ও আপনার পরিবার পাবে। হয়তো আপনি ঘরের সাজসজ্জার ওপর খরচ করবেন বা পুরো পরিবারকে ভালো খাওয়া দাওয়া করাবার জন্য খরচ করতে চাইবেন। যাই হোক, আপনার পরিবারের লোকেরা এর মজা নেবে। স্বাস্থ্য, সুস্থ থাকার জন্য যোগব্যায়াম ও ধ্যানের সাহায্য নিয়ে নিজেকে সুস্থ রাখতে হবে। প্রয়োজনের চেয়ে বেশি ঘুম আপনার শক্তি নিষ্কাশন করতে পারে। আপনার স্বাস্থ্য সন্তোষজনক থাকবে, তবুও আপনাকে কিছুটা সাবধান থাকতে হবে। তাই আপনি নিয়মিত ব্যায়াম করুন। যদি আপনি নিজেকে অসুস্থ মনে করেন তো সঙ্গে সঙ্গে বুঝে নিন আপনার শরীর খারাপ হচ্ছে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ মিলন ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীদের দুর্বল বিষয় চর্চা করা উচিত। সর্বশেষ বিষয় জানার ইচ্ছা থাকবে। স্বামী স্ত্রীর সম্পর্কের ঘনিষ্ঠতা বাড়বে। অবিবাহিত ব্যক্তিদের সঙ্গী নির্বাচন করতে অসুবিধা হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আপনার এই স্বাচ্ছন্দ্যের চিন্তাধারা আপনাকে একটি বিশেষ স্থান তৈরি করতে সহায়তা করবে। আজকে আপনি যাই করুন না কেন নিজের অন্তরের বলা পথেই চলবেন। আপনি সেই ব্যক্তি যে কখনো কোনো বিপদের ঝুঁকি নিতে পিছপা হন না। আপনি এইভাবে এগিয়ে যান, আপনি দেখতে পাবেন যে যারা আপনার নিন্দ করছিলেন তারাও এখন আপনার সঙ্গে আছে। ব্যবসা, চাকরি, আর্থিক দিক থেকে আজকের দিনটি ভালো যাবে। ব্যবসা এবং দোকানদারদের জন্য আজকের দিনটি খুব ব্যস্ত হবে। ক্যারিয়ার সম্পর্কিত বিষয়ে মনোযোগ দেওয়ার চেষ্টা করুন। সিভিল সার্ভিসে কর্মরত ব্যক্তিদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সমন্বয় করে কাজ করা উচিত। আজ আপনি গর্বের সঙ্গে বুক চওড়া করে ঘুরতে পারেন, কারণ আপনার ভালো কাজ আপনাকে এই সুযোগ দিয়েছে এবং আপনার শান্তিপূর্ণ পারস্পরিক পরিবেশও আপনাকে কাজ করতে সহায়তা করেছে। তাই এই সম্মান উপভোগ করুন। নিজের গাড়ির প্রতি সম্পূর্ণ সাবধান হন, কেননা এটি চুরি যাবার সমস্ত সম্ভাবনা রয়েছে। আজ আপনাকে নিজের মূল্যবান জিনিসপত্রগুলির ভালোভাবে দেখে রাখতে হবে।
স্বাস্থ্য, অতিরিক্ত ক্লান্তির কারণে আপনি অস্থিরতা এবং বিরক্তি অনুভব করবেন। আজ আপনি শরীর নিয়ে খুশমেজাজে থাকবেন। আজ আপনি আপনার মন সকারাত্মক চিন্তায় যেমন ভালোবাসা, আশা আর বিশ্বাস এসবের প্রতি দেবেন যাতে আপনার লাভ হবে। আপনি নিজের যে কোন কাজ অন্যের থেকে ভালোভাবে করতে পারেন যাতে আপনার শরীর ও মন ঠিক থাকে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সুখবর নিয়ে আসবে। আপনি আপনার সন্তানের শিক্ষার জন্য আজ একটি ঋণের জন্য আবেদন করতে পারেন। ঘরোয়া সমস্যা থেকে অনেকাংশে মুক্তি পেতে পারেন। আপনি সন্ধ্যায় আপনার স্ত্রীর সাথে একটি পার্টিতে যেতে পারেন, যেখানে আপনার চেহারা অত্যন্ত প্রশংসিত হবে। সদ্য বিবাহিতদের জন্য আজ একটি স্মরণীয় দিন হতে পারে। ভালোবাসার নেশা গ্রাস করে নিতে পারে সারা রাত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজকে খুব আরাম করার দিন। সামাজিক গতিবিধি আজ আপনার জন্যে অনেক খুশি নিয়ে আসছে। আপনার জীবনে হালে যে পরিবর্তন এসেছে সেইগুলো দিয়েও আপনি খুশি পাবেন। নিজের আসন্ন জীবনযাত্রার দিকে লক্ষ্য কেন্দ্রীভূত করুন আর এগিয়ে যান। ব্যবসা চাকরি, আপনি আর্থিকভাবে ভালো করছেন। গৃহস্থালির কেনাকাটায় সুবিধার চেয়ে বেশি খরচ করবেন না। ব্যবসার কথা বললে ব্যবসায়ীদের উচিত তাদের নেটওয়ার্ক সম্প্রসারণের দিকে নজর দেওয়া। সরকারি দপ্তরে কর্মরত ব্যক্তিদের গোপন কাজে আন্তরিক হতে হবে। কোন নতুন ব্যবসা খোলার সুযোগ আসতে পারে। ছাত্রছাত্রীরা কোথাও ভর্তির ব্যাপারে বন্ধুবান্ধবের মাধ্যমে ভালো সুযোগ পেতে পারেন। সমস্ত কেনাকাটা বন্ধ করে নিজের ক্রেডিট কার্ডই তুলে রাখুন। আপনি কিছু মূল্যবান জিনিস কিনতে চাইবেন যেটা আপনাকে আনন্দ দেবে, কিন্তু পরে সমস্যা সৃষ্টি করবে, তাই যা আছে তাতেই সন্তুষ্ট থাকার চেষ্টা করুন। স্বাস্থ্য, কোনো রোগ থেকে মুক্তি পেতে শুধুমাত্র ঘরোয়া চিকিৎসার ওপর নির্ভর করা ঠিক হবে না। চাকুরিজীবীরা আজ বেশিরভাগ সময় অফিসে কাটাবে, যার জন্য সমস্যা দেখা দেবে। আপনি নিজের সফলতায় নিজেকে আর বাড়ির লোকজনদের খুশিতে রাখবেন। বেশি কাজ আপনার স্বাস্থ্য এবং আত্মীয়তার ওপর প্রভাব ফেলবে। আপনি সমস্যা এড়াতে ঘর আর অফিসের মধ্যে ব্যবধান রাখুন। মীন রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য বিশেষ কিছু করার দিন। কেউ কেউ ভুল বোঝাবুঝির শিকার হতে পারেন, সাবধান। আজ বিশেষভাবে আপনার সাথে দেখা করার জন্য কোনো ঘনিষ্ঠ পারিবারিক আত্মীয় বাড়িতে আসতে পারে। জীবনসঙ্গীর সঙ্গে আত্মীয়ের বাড়িতে যেতে পারেন। যারা প্রেমের জীবন যাপন করছেন তারা আজ ভালো ফল পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আপনি কোনো একটা সামাজিক অনুষ্ঠানের পর নিজের বাড়ি পরিষ্কার করতে লেগে যাবেন। বাড়িটাকে গোছ গাছ করে কিছুক্ষণ আরাম করে নিন। আপনি অনুষ্ঠানের খুব আনন্দ উপভোগ করেছেন, এখন সময় হল নিজের কর্তব্য পুরো করার। ব্যবসা চাকরি, আয় বৃদ্ধির ইঙ্গিত রয়েছে।
গার্হস্থ্য, এই স্তরে যে কোনো পরিকল্পনা বাস্তবায়নের জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। পদোন্নতি সংক্রান্ত বিষয়ে বাধার সম্ভাবনা রয়েছে। আপনি এমন একজন যার দৃষ্টিভঙ্গি আপনার প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট গ্রহণ করছে। লোক আপনার কথা শুনছে। আর কেন অপেক্ষা করছে? এতদিন যে মুহূর্তটির জন্য অপেক্ষা করছেন আজ তা সামনে। ছাত্রদের আজ কোন লোন বা স্কলারশিপের জন্য আবেদন করার থেকে বেঁচে থাকতে হবে, কেননা আজকের দিনের কোনো প্রচেষ্টাই ফলপ্রসূ হবে না। আপনি তো জানেন যে অনেক কিছুই গ্রহের ওপর নির্ভর করে, তাই ভালো সময়ের অপেক্ষা করুন। স্বাস্থ্য, আপনাকে আজ আপনার চোখের বিশেষ যত্ন নিতে হবে। ল্যাপটপ বা মোবাইলের সাথে দীর্ঘ সময় আটকে থাকা ক্ষতিকারক হবে। আজ আপনার নিজের শরীরের প্রতি নজর দিতে হবে, যেমন রোজ দাঁত পরিষ্কার ইত্যাদি। আপনি যদি এখনই এ বিষয়ে গুরুত্ব দেন তাহলে ভবিষ্যতে এর লাভ পাবেন, কেননা স্বাস্থ্যই সম্পদ।